আমরা জ্যৈষ্ঠ শেষ করেছি, আষাঢ়ে গতকাল আমরা পা দিলাম একদম, এবং তারপরও কিন্তু এই ফলের মৌসুমটা আমাদের এখনো যায়নি।
প্রবেশ করলাম।
তেমনই একটা খবর আপনাদেরকে জানানোর আছে। রংপুর অঞ্চলে সব ধরনের আম চাষ করা হলেও সাম্প্রতিক বছরগুলোতে হাড়িভাঙা আম এই অঞ্চলে বাণিজ্যিক খ্যাতি অর্জন করেছে। আশাবিহীন রসালো ও অত্যন্ত সুস্বাদু হাড়িভাঙা আমের খবর জানতে রংপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সরকার মাজহারুল মান্নান। মান্নান, শুভ সকাল।
শুভ সকাল।
জুবায়ের মিমি, আমি আপনাকে যে আমরা যুক্ত হয়েছি একেবারে হাড়িভাঙ্গার যে রাজধানী বলা হয় যে পদাগঞ্জ, সেই পদাগঞ্জের হাট থেকে। যদিও সরকারি তরফে অর্থাৎ কৃষি বিভাগের তরফ থেকে যে নির্দিষ্ট একটি তারিখ দেয়া হয়, সেই তারিখ, সেই বাজারজাতকরণের তারিখ এখনো শুরু হয়নি। অর্থাৎ সেটি কৃষি বিভাগ থেকে আমরা যতটুকু জেনেছি সেটি আসলে বিশ তারিখ থেকে শুরু হবে। তার আগেই কিন্তু হাড়িভাঙ্গার যে এবারের আবহাওয়ার কারণে হাড়িভাঙ্গা খুব দ্রুত পাকতে শুরু করেছে এবং আমরা আপনাদেরকে একটু যদি দেখাতে পারি পুরো যে হাটটি আছে, অর্থাৎ পদাগঞ্জের হাট ছেয়ে গেছে। এই দশা কিন্তু ঈদের দুদিন পর থেকেই এখানে এই বেচা বিক্রি হচ্ছে। কিন্তু যখন এই অসুবিধা হয়েছে সেই জায়গাটাতে, যখন হাড়িভাঙ্গার কৃষি বিভাগ বাজারজাতকরণের তারিখটি এখনো নির্ধারণ হয় নাই বা এখনো শুরু হয় নাই, কিন্তু তার আগেই যখন এই হাড়িভাঙ্গা আমগুলো আসা শুরু করেছে তখন কিন্তু দাম নিয়ে বিপাকে পড়েছেন যারা চাষি আছেন তারা। এবং আপনি জানেন যে গেল প্রায় পনেরো দিন ধরে এই রংপুর মহানগর সহ আশেপাশের যে অঞ্চলটি আছে, এই অঞ্চলটিতে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। সেখানে প্রচন্ড তাপদাহ বিরাজ করছে। এই তাপদাহ বিরাজের কারণে যে কি হয়েছে যে বাগানে কোনোভাবেই আর হাড়িভাঙ্গা আমগুলো রাখতে পারছেন না যারা চাষি এবং যারা ব্যবসায়ী আছেন তারা। সে কারণে কিন্তু প্রতিদিন এই ভোর অর্থাৎ সূর্য ওঠার আগেই শুরু হয় এই পদাগঞ্জের এই হাটের এই বেচা বিক্রি, কিন্তু কাঙ্ক্ষিত দাম তারা পাচ্ছেন না। এটি অভিযোগ হচ্ছে এখানকার যারা কৃষক আছেন, যারা বাগানি আছেন তারা। আমরা একটুখানি যদি আপনাদেরকে একটুখানি দেখাতে পারি যে কি পরিমাণ হাড়িভাঙ্গা এরই মধ্যে উঠে গেছে এবং সকাল থেকেই কিন্তু এটি শুরু হয়েছে এবং একেবারে সন্ধ্যা পর্যন্ত চলবে এই বেচা বিক্রি। এখনো অনলাইনগুলো সেভাবে চালু হয়নি, এখনো বাইরে থেকে যেসব ক্রেতা আছেন সেই ক্রেতারা আসেননি এখনো। মোটামুটি স্থানীয় যে ক্রেতাগুলো আছে সেই ক্রেতাগুলো দিয়েই কিন্তু এই হাড়িভাঙ্গার সেই বেচা বিক্রি এখন হচ্ছে। আর আপনি জানেন যে হাড়িভাঙ্গা স্বাদে এবং গন্ধে একেবারে অতুলনীয়। গেল বছর এটি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং এই স্বীকৃতি পাওয়ার পরে যে দামটি অর্থাৎ জিআই পণ্যের যে সুবিধাগুলো পাওয়ার কথা এখন পর্যন্ত কিন্তু সেটি পায়নি। আমি একটুখানি শুনতে চাই আপনার কাছে যে বাবা কি অবস্থা এবার দামের?
আম চোদ্দ পনেরো আঠারো যেমন আম ওই রকম দাম, আমের উপর নির্ভর। এক হাজারও আছে।
আপনার হচ্ছে যে এখানে আপনি কতগুলো এনেছেন?
ওই এই তো দুই ক্যারেট আনছি, না না দুই ক্যারেট আনছি।
এবার এবার কি আম একটু আগে পাকা শুরু করছে?
হ্যাঁ, আম পাকছে তো।
কেন বাবা?
এখন আকাশ নাই, আও তাপ খুব, আম পাকছে খুব, দেহ জানলে তামান পাকছে।
এই যে একেবারে একেবারে প্রান্তিক চাষি, তিনি দুই ক্যারেট আম নিয়ে এসেছেন। কখন এনেছেন আপনি?
এই তো সকাল সাতটার সময়।
সকাল সকালে আসছে, প্রায় অনেকক্ষণ আগে আসছে, কিন্তু এখন পর্যন্ত বেচা বিক্রি হয়নি। আমি একটু আপনার কাছে শুনতে চাই কি অবস্থা এবার দামের?
দাম মোটামুটি আছে, আমের কালার হিসেবে দাম হয়। গতবার চেয়ে এবার আর কি কম,
কেন কম?
আমদানি বেশি, আর ওই গরমের কারণে আমটা তাড়াতাড়ি পাকতেছে, বাগান থেকে আম পড়ে যাচ্ছে, বাগানে আমরা আটকাতে পারতেছি।
কিন্তু এখন তো সরকারের বাজারজাতের তারিখে শুরু হয়নি।
হ্যাঁ, কিন্তু আম যে পাকতেছে কি করব।
এই যে কৃষকরা যেটা বলছেন যে বাজারজাতকরণের তারিখটা এবার চাষিদের সাথে সমন্বয় করে যদি এগিয়ে নিয়ে আসা হতো তাহলে হয়তো দামটা এখন এই মুহূর্তে যে একটুখানি কম সেটি হইতো না। আমি একটু আরেকজন একটু চাষির কাছে, একজন কৃষকের কাছে শুনতে চাই কি অবস্থা বাবা দামের?
আমের দাম এবার কম,
কারণ
কারণ এবার ফলন বেশি, বাইরে তো আম খাওছে না, এই জন্যে দাম কম।
কৃষকরা যেটা বলছেন যে এই যে হাড়িভাঙ্গা স্বাদে গন্ধে অতুলনীয় এবং জিআই পণ্যের একটি যে যে সুবিধা হওয়া কথা সেই অনুযায়ী কিন্তু এখন দাম পাচ্ছে না। তাদের আশা সরকারিভাবে যদি বিশ তারিখ থেকে শুরু হয়ে যায় তখন হয়তো পাইকাররা আসবেন, অনলাইনে যারা ব্যবসা করেন তারা আসবেন, তখন হয়তো দামটা উঠে যাবে। তবে এই হাড়িভাঙ্গাকে ঘিরে এই অঞ্চলের প্রান্তিক অর্থনীতি কিন্তু চাঙ্গা হয়েছে। এখানকার মানুষ তাদের সমৃদ্ধি অর্জন করেছেন এই হাড়িভাঙ্গার ঐতিহ্যকে ধরে রাখবার জন্য, যাতে কোনো হরমোন মেশানো না হয় এবং একই সাথে কোনো কার্বোহাইড্রেট বা কেমিক্যাল মেশানো না হয়, সেই দাবিও কিন্তু সব জায়গা থেকে আছে এবং প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে সেটি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে।